আজকে শুভ রথ, আজকে রথযাত্রা। তাই গাইস, মানে কিছু কিছু জীবনের মুহূর্ত এমন এমন পর্যায়ে চলে আসছে, ভিডিও না করে রাখাটাই মানে ঠিক হবে না। সেগুলো হয়তো একটা সময় আমিও ভুলে যেতে পারি, বা সেগুলো মনে রাখার দরকার ছিল, মানে কীভাবে রমেশ দাদার জীবনটা কাটিয়েছে। কাল কালকে না সরি পরশু দিন, পরশু দিন মানে পরশু দিন না তার আগের দিন, মানে তিন মানে তিন দিন হয়ে গেছে। তিন দিন আগে একসাথে ভাত খেয়েছি, আর এখনও খাওয়া হয়নি। কালকে ব্রেকফাস্ট করেছি, আর কালকে ব্রেকফাস্ট করার পরে এখনও পর্যন্ত কিছু খাইনি। হ্যাঁ, প্রচণ্ড খিদি খিদি ভাব লাগছে। তা এখন কী খাচ্ছি জানো? তাই এই ভিডিওগুলো করে রাখি, ভবিষ্যতে কখনও যদি মনে পড়ে দেখতে পাবো বা থাকবে স্মৃতি হিসাবে যে এতটা কঠোর, এতটা মানে এতটা কষ্টের দিন কাটিয়েছি। আজকে সব কিছু থাকতেও এরকমভাবে দিনকাল মানে আসে মানুষের জীবনে। চলো দেখো ম্যাগি করছি, আর ভাবছি আজকে থেকে, আজকে রথ শুভ রথযাত্রা, তা নতুন করে আমার জীবনের রথযাত্রাটা শুরু করব। তাই প্রতিদিন ডেলি ব্লগ ছাড়বো, তাই তোমরা দেখো আর না দেখো, মানে এটা আমার স্মৃতি ধরে রাখার জন্য। দেখো ম্যাগি করছি, দেখো জীবনটা আজকে থেকে একটা প্রতিদিন ডেলি ব্লগ করবো, তো যা হয় আমার লাইফে তাই তোমাদেরকে দেখাবো। তাই তোমরা আমাকে সাপোর্ট করো, আর যদি না করো, না দেখো, সেটা তা না আমার করে রাখতে হবে না। এটা আমার জীবনটা কীভাবে আমি কাটিয়েছি সারা জীবনটা, সেটা আমি চেষ্টা করবো তুলে ধরার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চলো ম্যাগি করছি, দেখো এই যে দুটো ডিম নিয়েছি আর ম্যাগি নিয়েছি। এই দেখো ম্যাগি জল গরম গরম হয়ে গেছে। আর এদিকে এবার তাহলে আমি ম্যাগিটা দিয়ে দিই। চলো, তা আমি যেভাবে ম্যাগি বানাই, আমি প্রথমে ম্যাগিটা ঢেলে দিয়েছি, তারপর মশলাটা দিয়ে দিয়েছি। এই জলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। চলো ডিমগুলো ভেঙে এবার দিয়ে দিই। তা ডিমটা দেওয়ার পরে এই যে এরকম হবে, ডিমটা একটু সেদ্ধ হয়ে যাবে, হালকা সেদ্ধ সেদ্ধ ভাব হবে, আর তোমার খেতেও মোটামুটি ভালোই লাগবে। মানে ডিমটা অমলেট টাইপের, মানে ডিম সিদ্ধ টাইপের হয়ে থাকবে ওর মধ্যে। ম্যাগিটাও খাওয়াবে, ডিমটাও খাওয়াবে, তাহলে তোমার মানে শরীরে একটু এনার্জি পায় বেশি। চলো একটু পরে এটা নামাবো। তা দুদিন পরে কিছু মুখে দিলাম, মোটামুটি ভালো হয়ে হয়েছে, ভালোই লাগছে। চলো খেয়ে নেই, প্রচুর খিদে লেগেছে, প্রচুর খিদে লেগেছে। খেয়ে নিয়েছি। আর ডিমটা তোমাদের দেখায় একদম সেদ্ধ ডিমের মতো হয়ে আছে, এই কারণে এইভাবে ডিমটাতে দিলে ভালো হয় আর কি। চলো খাওয়াটা কমপ্লিট করি এবং থাল টালগুলো ধুয়ে নেই। ম্যাগি তো খেয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম, একটা জায়গায় যাচ্ছি, এখন বলবো না, যে জায়গাটা পৌঁছাতে পারি, মানে অনেকটা দূর, ট্রেন জার্নি করে যেতে হবে। মানে জীবনে তো সব কিছু শেষ, শুরু করতে হবে খুব নতুন, খুব শীঘ্রই আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে। তাই মানে জীবনের শেষ যেখানে হয়েছিল সেখান থেকে শুরু মানে করার জন্য সেই জায়গায় যাচ্ছি। তা অনেকটা দূর, সেই জায়গায় যাব। আর পাড় দিয়ে দেখো খাল বয়ে গেছে। এই খালটা একসময় নোংরা খাল ছিল, এখন পরিষ্কার পরিচ্ছন্ন, কত ভালো জল যাচ্ছে। তা বেরিয়ে পড়েছি, যেতে প্রায় আমার দু আড়াই ঘন্টা লাগবে, যাওয়াটা দিয়ে ছ ঘন্টার মতো লাগবে, আবার ফিরে আসতে হবে সেই জায়গা থেকে। তা চলো যাই। এটা হলো সামনে কেষ্টপুর বাজার, কেষ্টপুর বাজার থেকে গাড়ি ধরবো। হলো কেষ্টপুর বাজার, শনি মন্দির, এই যে। আর এখান থেকে অটো ধরবো, বাস ধরতে পারলে সবচেয়ে সুবিধা হতো, তাহলে এক বাসে আমি চলে যেতে পারতাম স্টেশন। জানি না বাস পাবো কিনা, যদি পাই তো ভালো, না হলে এখান থেকে অটো লাইন দেখো দাঁড়িয়ে আছে, ওই অটো লাইনে করে চলে যাবো। পৌঁছাতে পারবো কি না, লাইনে দাঁড়িয়ে আছি, আর এখনও তো লাইনে দাঁড়িয়ে আছি, মানে সেই যেতে যেতে সাড়ে চারটি বাস না ধরতে পারলে হয়ে যাবে। টিকিট কেটে নিয়েছি। এটা বিধাননগর স্টেশন দেখো, এটা বিধাননগর। আর বহুত দিন পরে বিধাননগর এসেছি, বিধাননগর স্টেশনে, মানে প্রায় দু বছর হয়ে গেছে, দু বছর পরেই যাচ্ছি। আর সেই যে ট্রেনটা ধরবো সেটা ধরতে পারিনি, সে ট্রেনটা হলো মিস হয়ে গেছে। তা এখন পাঁচটা বারো যে ট্রেনটা ধরবো। আচ্ছা একটু পিছনে যাচ্ছি, একটু ওই হ্যাঁ ওইখানে যাবো, টয়লেট টয়লেট করবো, তারপরে আবার পাঁচটা বারো মানে এখনও অনেক অনেক টাইম। এখন বাজে এবার পাঁচটা পাঁচ। দেখো বিধাননগর, আর সব লাইনে দাঁড়িয়ে আছে, ট্রেন আসবে পাঁচটা বারো, বনগাঁ লোকাল। হ্যাঁ চলো যাওয়া যাক, বনগাঁ লোকাল ধরতে হবে। বনগাঁ লোকাল তো প্রচুর ভিড় হয় না, কত ভিড় হয় জানি না, সব কিন্তু দাঁড়িয়ে আছে ট্রেন ধরবে বলে, প্রচুর ভিড় হবে এখান থেকেই। এই ভিড় ঠেলে যেতে হবে, আবার আসতে হবে এক করে। রিটার্ন টিকিট কেটে নিয়েছি অলরেডি। থেকে বনগাঁ লোকাল ধরবো। এবার নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় যাবো, আর যারা আমাকে চেনো তারা হয়তো জানো কোথায় যাবো। চলো, একটু প্রচুর খিদে লেগেছে, মুড়ি মাখা খাবো। আর ট্রেন ধরবো, পাঁচটা দশ হয়ে গেছে, এক্ষুনি ট্রেন ঢুকে যাবে। তার ট্রেন থেকে নেমে দেখ, মুড়ি মাখা নিয়েছি, মুড়ি মাখা খাচ্ছি। এখানের মুড়ি মাখা অনেক টেস্টি। ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এবার ট্রেন ধরবো। তা বন্ধুরা, বনগাঁ লোকাল কেন বলে এত ভিড়, দেখো কি ভিড় দেখতে পাচ্ছ। তা ট্রেনে উঠে গেছি, এই দমদম ছাড়লো, বিধাননগর থেকে উঠলাম। আর দেখো ভিড় একটু দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়। আর এই গরমে আমার যা হাল অবস্থা, একবার দেখবে আমার মুখ টুক ঘেমে কি অবস্থা হয়ে গেছে দেখো। সব বসে আছে, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ট্রেন থেকে নেমে গেছি আর টোটোয় উঠে পড়েছি। আর ট্রেনে অনেক ওখানে মানে আওয়াজ এবং ভিড় ছিল বলে করিনি। এবার যাচ্ছি কিন্তু সেই জায়গায়, চলো যাই। টোটোয় বসে আছি। একটা মসলন্দপুর বাজার, এবার দেখাচ্ছি মসলন্দপুর বাজারটা। তা বন্ধুরা, এটা হলো মসলন্দপুর, আর আমি পৌঁছে গেছি মসলন্দপুর। টোটোয় উঠবো, এই যে টোটো, তাহলে উঠে পড়ি, এক্ষুনি ছেড়ে দেবে। বন্ধুরা, এটা কিন্তু একসময় সিনেমা হল ছিল, ভেঙে মনে হচ্ছে এই শপিং মলটা করেছে, বিগ বাজার, বাজার কলকাতা করে দিয়েছে। বুঝতে পারছো, বাজার কলকাতা। আগে এটা সিনেমা হল ছিল। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে দু বছরে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এই যে দোকানটা দেখছো, এইটা একটা সময় না রোডের গায়ে ছিল, তাই এটা সরিয়ে নিয়ে গেছিলো পুরো বিল্ডিংটা হাইড্রোলিক দিয়ে। এই বিল্ডিংটা হেমলতা জুয়েলার্স না কি যেন নাম। চলো শেষমেশ কিন্তু পৌঁছেই গেছি। দেখো কোথায় আসতে চেয়েছিলাম, সেই তিন ঘন্টা জার্নি করে এসেছি কিন্তু কলকাতা থেকে। কলকাতাতে তিন ঘন্টা জার্নির সফলতাই পেলাম, পৌঁছে গেছি। দেখো ফাইনালি ভেবেছিলাম ধরতে পারবো না, ধরে ফেলেছি। দেখো ধরতে পারবো না, রথ মনে হয় চলে যাবে। তা দেখো মানে এখান থেকে আর একটু গেলেই কিন্তু রথটা আর আমি দেখতে পেতাম না, আর ঢুকে যেত মন্দিরে। দেখতে পাচ্ছ আমি খুব কষ্ট করে চলে এসেছি, ধরে ফেলেছি। এবার রথের দড়িটা ধরবো সামনে যেয়ে।
টানুন টানুন, ধীরে ধীরে রথ টানুন, ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন।
এটা হলো তপোবন নার্সিং হোম,
রামলাল বণিক মহাশয় সমস্ত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করেছে, আপনারা আসুন মন্দিরে।
এটা হলো চণ্ডীপুর এসকন থেকে বেরায়। আর এটা নিউ মনে রেখো, দেখো মনে রেখো, মনে রেখো শপিং মল।
সমস্ত ভক্তদের আমন্ত্রণ করা হচ্ছে, আপনারা মন্দিরে এসে জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করুন।
এখান থেকে কিন্তু অনেক জামা কাপড় কিনেছি আমি।
মহাপ্রসাদ কি আরো জোরে, আরো জোরে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। উলুধ্বনি, উলুধ্বনি।
চলো একটু সামনে যাবো, এই ভিড় ঠেলে সামনে যেতে হবে।
রামসীতা মন্দির, তিনামতলা, চণ্ডীপুর, মসলন্দপুর।
আস্তে আস্তে বাম্পার চোখের সামনে যতবার আপনারা চাইবেন জগন্নাথকে দু চোখ ভরে দর্শন করতে পারবেন।
গাইস, এই যে রথের দড়ি ধরে টানছি, দু বছর পরে দড়ি ধরলাম, প্রচুর কষ্ট, প্রচুর টান লাগছে গায়ে দেখো দড়ি এই যে, হ্যাঁ ধরাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, অনেক ভিড় আর গরম।
মনে রাখবেন উপস্থিত হয়েছেন এবং আন্তরিকতার সহকারে অত্যন্ত নিঃস্বার্থভাবে যারা সেই অতিথিদের সহযোগিতা করে, তারা জগন্নাথের নৈবেদ্য এসেছে, ভক্তরা প্রেম প্রীতি সহকারে নৈবেদ্য প্রদান করছে জগন্নাথকে।
আর দেখো কত ভিড় দেখো। এই দেখো,
জগন্নাথ তা প্রেম ভরে গ্রহণ করছে।
সেই কলকাতা থেকে এসে শুধু ওই রথ দেখতে, কিন্তু দু বছর পরে দেখছি, এই দু বছর আড়াই বছর হয়ে গেল দেখিনি, এই দেখছি।
ধীরে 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 রথ টানুন, ধীরে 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 রথ টানুন,
তা রথ এখন আছে হলো এই যে তিনামতলা থেকে একটু আগে।
তাড়াহুড়ো না, টানুন টানুন। জগন্নাথ আজ্ঞা প্রদান করুন, ধীরে ধীরে রথ টানুন, ধীরে ধীরে, তাড়াহুড়ো নয়, আর কিছুক্ষণ মাত্র সময়,
আমি কিন্তু মসলন্দপুর আছি, এটা মসলন্দপুরের রথ। তা দড়ি ধরে টানলাম, ইচ্ছা ছিল মানে ভগবান দেখো কীভাবে নিয়ে এসছে, যে ইচ্ছা ছিল যে পুরো আমি রথ রথযাত্রা দড়ি টানবো, সেই জন্য এসছি। ভগবান টেনেছে বলে আর সত্যি ধরতে টানতে পারলাম। এই
টানুন, ধীরে ধীরে রথ টানুন।
জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
আর রথ এখন আছে তিনামতলা, এটা তিনামতলা পেট্রোল পাম্প। এই যে বন্ধুরা, একসময় এই তিনামতলায় বসে মাছ বিক্রি করেছি আমি, সেই তিনামতলা। অনেক পরিচিত লোকও আছে রথের যাত্রার মধ্যে, হয়তো কেউ আমাকে চিনতে পারবে কিনা, অনেক পরিচিত লোক আছে কিন্তু।
জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
আর রথ এখন আছে তিনামতলা, এটা তিনামতলা পেট্রোল পাম্প। এই যে বন্ধুরা, একসময় এই তিনামতলায় বসে মাছ বিক্রি করেছি আমি, সেই তিনামতলা। অনেক পরিচিত লোকও আছে রথের যাত্রার মধ্যে, হয়তো কেউ আমাকে চিনতে পারবে কিনা, অনেক পরিচিত লোক আছে কিন্তু। এক সময় মাছ বিক্রি করেছি আমি, এই জায়গায় বসে। এই যে কালো।
ত্রিপুল টেল দেওয়া এইখানে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
এটা আমাদের ওষুধের দোকান।
Hare Ram Hare Ram Ram Ram
চলো এগিয়ে যাই একটু। তা গাইস, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ি থেকে আমার সব শেষ, আমার শেষ থাকার বাড়ি এই যে। মানে এই বাড়ি থেকে সব শেষ হয়ে গেছিলো আমার জীবনে সব কিছু। এই বাড়িটা তা আজকে রথযাত্রার দিনে দেখাই দিলাম সেই বাড়িটা। এই যে এই বাড়ি থেকে আমার জীবনের সব শেষ। তারপরে লাস্ট কলকাতা চলে গেছিলাম এই বাড়ি ছেড়ে দিয়ে। সেই বাড়ির সামনে রথ দাঁড়িয়ে আছে।
শরণাগতং কৃষ্ণ,
যে দেখে না ভালো করে বাড়িটা, আমার জীবনের শেষ, মানে আমার জীবন ধ্বংস হয়ে যাওয়ার বাড়িটা এই যে। পরিচিত লোক দাঁড়িয়ে আছে দেখো, একজন আমাকে দেখতে পেলেই কিন্তু ডাকবে, কিন্তু আমি মানে ক্যাপ পরে আছি তো অতটা বুঝতে পারছি না। এই যে বাচ্চা কোলে করে দাঁড়িয়ে আছে, আর ওই বাচ্চার মা, ওনাদের বাড়ি এটা, ওনাদের বাড়ি এটা। এই যে গাইস, রথ প্রায় শেষ জায়গায় চলে এসেছে তার গন্তব্য স্থানে। ইস্কন মন্দির পৌঁছে গেছি প্রায়, সামনে কিন্তু ইস্কন মন্দির। কত লোকে সাজিয়েছে দেখো, আর যেখানে আসতে চেয়েছিলাম সেই এত কষ্ট করে কষ্ট সফল হয়েছে যে রথটা ধরতে পারবো কিনা এটা সন্দেহ ছিল, রথটা ধরে ফেলেছি ফাইনালি, রথের দড়ি ধরে টানতে পেরেছিলাম। এই দেখো, চলো একটু ভেতরে যাই। কোথা থেকে এত কষ্ট করার ফল এই পেলাম, ভগবানকে দর্শন করলাম। এই যে এই ভগবানের দর্শনের জন্যই ছুটে এসেছি, যেন মন আমাকে টেনেছিল যে ভগবান এখানে আসার জন্য, মন টেনেছিল এখানে আসার জন্য। ভগবান আজকে হঠাৎ করে টেনে নিয়ে এসছে, বলে না ভগবান টানে, সেরকম টেনে নিয়ে এসছে এখানে। দেখো মন থেকে হঠাৎ খাওয়া দাওয়া না খেয়ে না খেয়ে চলে এসেছি। দেখো ভগবান টেনে টেনে নিয়ে আসলে অবশ্যই সম্ভব।
তা জানি না কেন টানলো, হয়তো নতুন জীবন শুরু করার সূচনা ঘটালো আমার জীবনে হয়তো ভগবান। রথযাত্রা দিয়ে হয়তো আমার জীবনটা শুরু করবো, ভগবান সেই আমাকে হয়তো টেনে নিয়ে এসে। দেখো আমি ভেবেছিলাম হয়তো দেখতে পাবো না, রথ চলে আসবে, তো রথ ধরলাম, রথে দড়িয়ে টানলাম এবং মা ভগবানকে দর্শন করলাম। এখানে দেখো এই মন্দিরে আমার জীবনে অনেক কিছু স্মৃতি, অনেক কিছু অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার প্রিয় মানুষের এখানে এনেছি তাকে। অন্য এক সময় ফাঁকা টাইমে আসবো, সব এগুলো দেখাবো এবং কথা বলবো। আমার জীবনে অনেক স্মৃতি জড়িয়েছে, স্মৃতির উদ্দেশ্যে কিছু বলবো। আজকে বেরিয়ে পড়বো, আজকে বেশি টাইম নেই আমার হাতে, চলো বেরিয়ে পড়ে যাই, বেরিয়ে পড়া যাক এখান থেকে। চাইছে না যেতে, তবুও যেতে হবে, ডিউটি আছে জানো, আমার ডিউটি টাইমে পৌঁছাতে হবে, একটু লেট হতে পারে। চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি। এবার অনেক আগে পৌঁছে গেলাম, কারণ যে অনেক ভিড় হয়ে যাবে, হয়তো ঢুকতে পারবো না। তো অনেক আগে চলে এসে রথ ছেড়ে দিয়ে আমি দেখো মানে প্রণাম টনাম করে স্কুলে ঢুকে তারপর রথ এখনও পিছনে আসছে এই যে। তা আমি বেরিয়ে যাচ্ছি, কেন আমার অনেক টাইমও হয়ে গেছে, এরপরে গেলে আমি ডিউটির ওখানে পৌঁছাতে পারবো না, তাই বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ সব রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছে সব। এই যে রথকে থুয়ে চলে যাচ্ছি বন্ধুরা, মনের যা ইচ্ছা সেটা পূরণ হয়ে গেছে। এই যে রথ চলে যাচ্ছে, আমিও বেরিয়ে পড়লাম, চলো যাই। পৌঁছে গেছি ঠিক টাইমেই মসলন্দপুর এই মন্দির, এখান থেকে আগে ট্রেনে উঠতাম। উঠে গেছি, উঠে উঠে গেছি, উঠে উঠেছি। আর আটটা তিনের ট্রেন আছে, এই ট্রেনটা না ধরতে পারলে পুরো লেট হয়ে যাবে। চলো যত তাড়াতাড়ি যাওয়া যায় যায়। শুধু ভগবান টেনেছিল বলে চলে এসেছি এখানে না, এই কলকাতা থেকে। আর দেখো এত কষ্ট করে চলে এসেছি আর ঠিক টাইমে পৌঁছে গেছি। রথ দেখলাম, রথযাত্রা দেখলাম, রথ ধরে টানলাম এবং ইস্কন মন্দিরে যেয়ে ভগবানকে প্রণাম করলাম। সবই সম্ভব মনে জোর থাকলে এবং ভগবানের সাথে থাকলে। আর এই যে এখন মসলন্দপুর দাঁড়িয়ে আছি, স্টেশন ট্রেন ধরবো, ট্রেন ধরে এখান থেকে বেরিয়ে যাবো। বন্ধুরা ট্রেন ঢুকে গেছে আর মসলন্দপুরকে বাই বাই জানাচ্ছি, এখান থেকে ভিডিওটা ইন করছি। দেখো এই যে এখনই ট্রেনে উঠবো, ট্রেন ঢুকে গেছে। তা চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এটা জীবনের মস্ত বড় একটা স্মৃতির ভিডিও ছিল, তোমাদেরকে শেয়ার করলাম। এই যে ট্রেন উঠবো এখন।
চলো বাই বাই মসলন্দপুর।